Hello, আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি পাস্তা দিয়ে একটা নতুন একটা রান্না তৈরি করব, যেটা আগে কেউ কখনো করেছে কিনা আমার জানা নেই। তো দেখেন, দেখা যাক কেমন হয় আমার এই নতুন রেসিপিটা। তো আমি আগে এই পাস্তাটাকে একটু চিনি, একটু লবণ দিয়ে আর তেল দিয়ে বয়েল করে নিয়েছি। এখন আমি এটা ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নিব। এই তো ওয়াশ করে নিচ্ছি। এখন আমি এটাকে ওয়াশ করে একটু শুকিয়ে নিয়েছি। আর একটা প্লেটে আমি কর্নফ্লাওয়ার আর আপনার কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে একটু শুকনা মরিচের গুঁড়া, একটু টমেটো সস, তারপরে হচ্ছে লবণ, তারপরে ম্যাগি মশলার যে মশলাটা ওইটা দিয়েছি। সব কিছু দিয়ে আমি ভালো করে এটা মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এটা রান্নার জন্য চলে যাব। এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মিক্স করছি। আসলে নিজেই ক্যামেরা ধরা আবার ভিডিও করা সব কিছু একটু প্রবলেম হয়ে যায়। এই তো আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি ভাজবো। আর আমি এই যে পাস্তাগুলো আমি একটা দুটো করে করে চুবিয়ে চুবিয়ে আমি কড়াইতে ভেজে নিচ্ছি। এটা একটু অন্যরকম খেতে হবে, কারণ পাস্তা তো আমরা সবসময় রান্না করে খাই। তো এখন আমি আবার কর্নফ্লাওয়ার, একটু ময়দা, তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে আমি এটাকে মিক্স করে একটা ডো একটা মিক্স করে একটা একটা করে পাস্তা দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। জানি না, বাট কিছু একটা করার চেষ্টা করছি, জানি না কেমন হবে। এটা আসলে চিপসের মতো করা, কুড়মুড়ে হবে, মানে খেলে খুব কুড়মুড়ে একটা চিপস থাকে না, ওই টাইপের ফ্লেভার আসবে। তো এখন আমি ওগুলো ভাজা ভেজে নিয়েছি। এখন আমি রসুন কুচি আর ঘি দিয়ে ঘি দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নিব। তারপরে টমেটো সস আর চিলি সস দিয়ে আমি এটাকে একটু রান্না করে তারপরে আমি আমার ভেজে নেওয়া পাস্তার যেই চিপসগুলো সেগুলো দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন দুই রকমের, একটা শুধু ইয়া ময়দা করে আর একটা চুবিয়ে যেটাকে বলে, এই দুই রকম, এই দুই রকমের থেকে আমি কিছু কিছু দিব আসলে, আর কিছু শুকনা রেখে দিব। দুটো টেস্টটাই নিব, শুকনা খেতে কেমন লাগে আর রান্না করে খেতে কেমন লাগে সেটাই আসলে বোঝার চেষ্টা। তো এই তো আমি রান্না করে নিচ্ছি।
এক থেকে দুই মিনিট একটু কষালেই হয়ে যাবে। এটা তো রান্না অলরেডি, জাস্ট আমি একটু মিক্স করে নিব সব কিছু একসাথে। এই তো এখন টেবিলে পরিবেশন করে ফেললাম। কুড়মুড়ে হয়েছে বাবা?
হুম,
কেমন হয়েছে আম্মুর রান্নাটা?
ভালো।
সুন্দর হয়েছে?
হ্যাঁ।
ওয়াও, চিপসের মতো কুড়মুড়ে, তাই না?
হুম।
এই তো মাশাল্লাহ আমার রান্নাটা ফাইনালি কমপ্লিট। এটা হচ্ছে আমার এই যে স্যারের জন্য আমার সোনা বাবুটা, ও যদি এইটা ঝাল মনে করে না খায়, যার কারণে তার জন্য আলাদা করে দিয়েছি।
আম্মু যাই কুকে
এটা যদি খায় ভালো, আর না খেলে এটা খাবে। জি বাবা, কেমন হয়েছে মাম্মা?
আমি যাই কুকে
এটা চিপসের মতো ভেজেছি।
মুখে শুধু করছে ইমা
জানি না বাবা কে যেন শব্দ করছে।
ইমা শব্দ করছে।
হ্যাঁ এখন তুমি খাও তো।
এগুলো যদি ইমা নিয়ে শব্দ নিয়ে যাইতো সব
হ্যাঁ এখন খাও তো বাবা, কেমন হয়েছে? ওয়াও, মজা। হুম, কেমন হয়েছে বাবা?
ভালো।
বলো আম্মু thank you.
Thank you.
সবাইকে বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
আমার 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ।
বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জানি না আসলে কেমন মানে আপনাদের ভালো লাগবে কি না, বাট আমি নতুন কিছু চেষ্টা করলাম এবং আমার ছেলে খুবই মজা করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখে আমি উঠাই দিই তোমাকে।
না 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 না, কাকা হাত দিয়ে খাই।
একা একাই খাবে না আপনি, সমস্যা নাই।
এখানে এই বাটি দেখা।
এই যে একটু খেয়ে দেখেন তো খাওয়া যায় কি না, ঝাল কি না, খেয়ে দেখেন
না না না
কেমন।
না।
ভালো মজা হয়েছে বাবা?
হুম,
হ্যাঁ, এই সোনা পাখি মাম্মা,
কিছু বলিস না।
মরিচ হয়নি? ঠিক আছে। আচ্ছা বলো তো লাব্বাইক আল্লাহ,
উম্মা
লাব্বাইক আল্লাহ, বলো লাব্বাইক আল্লাহ,
সাইগা গালাবাই
ইন্নাল হামদা
উন্না হামদা
অন্নামাতা
উন্না
লাকাল মুলক।
লা সাইগা
মাশাআল্লাহ। লাব্বাইক আল্লাহ,
উম্মা
লাব্বাইক আলা,
সাইগা গালাবাই
ইন্নাল হামদা
উম্মা
লাকাল মুলক।
সাইগা
মাশাআল্লাহ।
হাবি রব্বি দাল্লা মা ফি
লা ইলাহা। হুম, খাওয়ার আগে কি বলতে হয়? বিসমিল্লাহ বলেছো তুমি?
হ্যাঁ,
ওকে ওকে। আপনারা সবাই আশা করি আমার এই ব্লগটা পছন্দ করবেন এবং এলিজাস ব্লগের সাথে থাকবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার সাথে থাকবে না।
হ্যাঁ, তোমার সাথেও থাকবে Eliza's Vlog এবং আবরার হোসেন বাইজিতের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা এবং দোয়া। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মাম খাবে?
হ্যাঁ।
আচ্ছা, মাম এনে দিচ্ছি। এই তো, আপনারা প্লিজ আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। এই তো বারবারই একই কথা বলা যে পাশে থাকবেন, আমাদের ভিডিওটার পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভালোবাসা দিবেন আপনাদের। এবং আমি অনেক ভুল ত্রুটি করে করেই শিখবো, প্লিজ আমাকে মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আপনারা আমাকে অবশ্যই উৎসাহ দিবেন যাতে আমি আরও ভালো ভালো কিছু রান্না করতে পারি এবং আপনি আপনাদের ভালো ভিডিও উপহার দিতে পারি। আর এই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবসময় সত্যি কথা বলার চেষ্টা করবেন, মানুষকে উপকার করার চেষ্টা করবেন, কাউকে হিংসা করা মোটেও ঠিক না। যার যেটা যেমন আছে সেইভাবে সেরকমই থাকা ভালো। সো সবাই আমরা একজন আরেকজনকে ভালো ভালো চোখে দেখলে যখন আমরা নিজেরা মন থেকে ভালো থাকবো তখন আমরা সবাইকে আসলে ভালো মনে করব। সো আমরা সেটাই করব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।